হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রাত্রিবেলা চলে এসেছি আবার। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। আজকে যখন চলেই এসছো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকন রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো আজকে কোনো ভাঁট বকাবকি হবে না, সোজা ভিডিওতে চলে আসবো, কারণ সত্য মিথ্যের লড়াই চলছে, বুঝতে পেরেছো? সত্য মিথ্যের লড়াই চলছে। তো বিরাট বড় বড় চিরকুট নিয়ে এসেছি আজকে। তো সব কিছু তোমাদেরকে আজকে শোনাবো আর দেখাবো, প্রমাণ সমেত দেখাবো। তোমরা বিচার করবে যে সত্যি কথা আমি বলেছি কি বলিনি, মানে যেদিকে আঙুল তুলেছি সেই আঙুলটা ঠিকঠাক জায়গায় লেগেছে কি লাগেনি। প্রথম তো তোমরা বুঝতে পারছো যে সত্যগুলো এমন এমন করে বেরিয়ে আসছে, মানে নোংরা মানসিকতা, নোংরা চিন্তাধারা, নোংরা মেন্টালিটি, নোংরা পরিবার থেকে বিলং করে, সেগুলো তোমাদের সামনে প্রকাশ্যে চলে এসছে, ঠিক আছে? মানে এই যে লাল জলের গল্প টল্প তোমরা দেখতে পেয়েছো। এখন তোমাদেরকে আমি কি বললাম, আমি গালিগালাজ কিচ্ছু দিতে হবে না, তোমাদেরকে শুধু প্রমাণ তুলে দিয়ে যাবো, তোমরা শুধু হাঁ হয়ে দেখবে আর কমেন্ট করে জানাবে যে কি জিনিস এগুলো, ঠিক আছে? তো যথারীতি আসি, প্রথমে তোমাদেরকে একটা জিনিস জানাই, হচ্ছে তোমাদের কাছে কেমন মানে অগোছালো অগোছালো জিনিস মনে হচ্ছে না? তোমাদের ধরো কারোর পেট খারাপ হলো, তোমাদের কারোর পেট খারাপ হলো, তোমরা পানশালায় গেলে, ঠিক আছে, মেনে নিলাম তোমরা পানশালায় গেছো, তোমাদের পেট খারাপ হয়েছে, পানশালায় গেছো। ভাবো পেট খারাপ হচ্ছে, পানশালায় গেছে, যে ক্ষেত্রে আমরা আগে দেখতে পেয়েছি পেট খারাপ হলেই নাকি সেলাইন বেলাইন নিয়ে ঘরে শুয়ে থাকতো, বুঝতে পেরেছো? এক্ষেত্রে পেট খারাপ হয়েছে, আসলে মারা পয়সায় খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, কোথায় কোথায় গিয়ে ইনকাম করে এসছে সেগুলো তো প্রকাশ্যে চলে এসছে, বুঝতে পেরেছো তো? তো সেই রকম পয়সায় যদি ইনকাম করে তো এরকম পেট টেট খারাপই হয়ে যাবে খেয়ে দে, তাই না? তো যাই হোক, পেট টেট খারাপ হয়ে গেছে, হওয়ার পরে এমন একটা জায়গায় গেছে যেখানে গিয়ে চানাচুরে পর্যন্ত হাত দিতে পারেনি, বলেছে চানাচুরে হাত দিতে পারেনি। কি করতে গেছে সেখানে? সেখানে নৃত্য দেখাতে গেছে, সেখানে নৃত্য করতে গেছে, সেখানে এনজয় করতে গেছে। কথাগুলো কেরম বোকা বোকা মনে হচ্ছে না আজকাল? মানে কোনো একটা এত বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যাকে সমালোচনার জগতে নাকি বলা হয় সমালোচনার বড় বাল,
क्या बोला तूने?
না মানে আজকাল কেরম খেলো খেলো সব জিনিসগুলো বেরিয়ে আসছে, তোমাদের কাছে মনে হচ্ছে না যে কেউ একটা হঠাৎ পেট খারাপ হলো আর সে চলে গেল পানশালায়, পানশালায় গিয়ে সে একখানা চানাচুরে পর্যন্ত হাত দিতে পারলো না, কিন্তু সে নাচতে পারলো। তোমাদের পেট খারাপ হলে তোমাদের পেটের মধ্যে কেরম মোচড় চলে বা আমাদের পেটের মধ্যে কেরম মোচড় চলে সেটা আমরা জানি নিশ্চয়ই, প্রত্যেকজন জানি। আর এর ক্ষেত্রে তো আমরা দেখেছি এর পেট খারাপ হলেই সেলাইন দিতে হতো, সেগুলোকেও ভিডিও আকারে দর্শকদের কাছে ইমোশনালভাবে খেলা খেলে ভিউজ আর টাকা আর্নিং করেছে। খেলো খেলো সব উত্তর দিচ্ছে, খেলো খেলো আরও খেলো খেলো হবে। আজকের পরে বললাম না, জুতো এমন এমন পড়বে আমার উপর থেকে বোঝা সব নেমে যাবে। আজকে যে জিনিসটা তোমাদেরকে শোনাবো আর দেখাবো, ঠিক আছে? তো যাই হোক, এবারে আসি আর একটা জিনিস। এ বলছে যে আমাকে কে ক্ষমা করেছে। আরে তোমরা ক্ষমা করতে পারছো না ওকে? শুধুমাত্র দুটো লাল জল খেয়েছে, লোকের পেছনে লেগেছে, লোককে নিয়ে নোংরা নোংরা কথাবার্তা বলেছে। আমার মাকে নিয়েও বললো, আমার মাকে নিয়েও বলে আসছি, এটা তো ভিডিও লাস্টে দেবো, ঠিক আছে, উত্তর দেবো, এমন উত্তর দেবো সবাই ভাবনা চিন্তাতে থাকবে, ঠিক আছে। তো যাই হোক, <clears throat> মাকে নিয়ে বললো, তো তোমরা ক্ষমা করতে পারছো না? ও কজনকে মেরেছে, কজনকে? ওকে তো সামান্য একজন মেরেছিল, মানে স্ট্রাইক, স্ট্রাইক, বুঝতে পেরেছো তো, তাতেই চিড়িং বিড়িং করেছিল। কিন্তু প্রত্যেকজন ওর সমর্থনে দাঁড়িয়েছিল, প্রত্যেকটা ক্রিয়েটার ওর সমর্থনে সেই সময় গেছিল। যে ওই সারমেয় যাকে বলি, মানে প্রতিটা সারমেয় যাকে বলি, সে পর্যন্ত ওর সমর্থনে গিয়ে তাদের এগেনস্টে ভিডিও নামিয়েছিল স্ট্রাইক খাওয়ার পরে, ঠিক আছে। আর ও বলছে ওর সমর্থনে নেই কেউ ছিল না। কারা ছিল না? যারা সেই চ্যানেলের সমর্থক ছিল তারা ছিল না, কিন্তু প্রত্যেকটা ক্রিয়েটার ওর সমর্থনে ভিডিও নামিয়ে গেছিল যারা ওর সমর্থনে ছিল। মানে কতটা দোগলা ভাবো, ও তো শুধু তিনজনকে মেরেছে মাত্র, আর ওকে তো একজন মেরেছে। ও বলছে না ও কজনকে মেরেছে, তো তিনজনকে মেরেছে। একজনের তো চ্যানেল পুরো গায়েবই করে দিচ্ছিল, আর আরেকজনের চ্যানেল বাংলাদেশি যে ছিল তার তো চ্যানেলের তৃতীয় স্ট্রাইকটা সে মেরেছিল যাতে উড়ে যায়, বুঝতে পেরেছো তো? তিনজনকে স্ট্রাইক মেরেছে এই নিয়ে তিনজনকে স্ট্রাইক মেরেছে। তো যাই হোক, কোনো ভাটের গল্পে যাবো না, তোমাদেরকে উত্তর দেবো। প্রথমত হচ্ছে আমার সন্তানকে ধরে টানাটানি হলো, আমার মাকে ধরেও টানাটানি হলো। আমার সন্তানের দিব্যি খেতে বললো, তুই জানোয়ারের বাচ্চা, তুই এত বড় জানোয়ারের বাচ্চা যে নিজের ভেড়ার দিব্যি পর্যন্ত মিথ্যে খেতে পারিস। কেন বলছি তোমাদেরকে বলছি, যেটা হচ্ছে ওর সাথে যে অশান্তি ঝগড়া হলো, তারপরে যে প্রথম দিনের যে কলটা সেটা তোমাদেরকে শুনিয়েছিল, ঠিক আছে, প্রথম দিনের কলটা শুনিয়েছিল। শুনিয়ে কি করেছে, আমাকে ফোন করেছে, করে সেটাকে কল করেছে আবার, মানে রেকর্ড করেছে। প্রথম দিনের যে কলটা হয়েছিল সেটাকে রেকর্ড করেছিল, আমি কিন্তু করিনি, আমি কিন্তু রেকর্ড করিনি। সে প্রথম দিনই যখন কল করেছে, তারপরে যখন আমি আমার অন্য দিদিদেরকে বললাম যে কল করেছিল, তখন বলছে কি করেছো তুমি, রেকর্ড করতে পারোনি? আমি বললাম বিশ্বাসের খাতিরে করিনি, ঠিক আছে, কিন্তু সেকেন্ড দিনের কলটা আমি রেকর্ড করেছিলাম, যেটা তোমাদেরকে শুনিয়েছিলাম। ও শুনিয়েছিল তোমাদেরকে ফার্স্ট দিনের রেকর্ডটা, ঠিক আছে। এবারে আসি, ফার্স্ট দিনের রেকর্ড যখন করছে তখন তো আমি জানি যে এ কি ধরনের জিনিস এখন, ঠিক আছে, রেকর্ড করবে। তখন তাকে জিজ্ঞাসা করলাম যে রেকর্ডটা করছেন তো, রেকর্ডটা করুন। তখন কি বলছি জানো, আমি ভেড়ার দিব্যি খেয়ে বলছি, বিশ্বাস করো আমি রেকর্ডিং করছি না। কিন্তু সেই রেকর্ডিংটা পরবর্তীকালে বেরিয়েছিল। তো এর দিব্যিতে যেও না, যে নিজের মাকে কি খা মা চু বলতে পারে, তা সে তার বাবা মাকে কি ধরনের ভালোবাসে, কোন স্বার্থে ভালোবাসে, সেগুলো তোমরা বুঝতে পারছো। আর ভেড়ার কথা তো ছেড়েই দাও, তেজপাতার দোষ, এখন অন্য কিছু খুঁজে বেড়াচ্ছে, বুঝতে পেরেছো তো? যাই হোক, এবারে আসি, তোমাদেরকে কিছু উত্তর দেবো। আমার ছেলের দিব্যি খেতে বলেছে। আমার ছেলে যদি এখানে সামনে থাকতো আমি তার মাথায় হাত রেখে দিব্যি খেয়েও তোমাদেরকে বলতে পারতাম, কিন্তু বলবো না, কারণ এই নোংরা নষ্টার জন্য আমি আমার সন্তানের মাথায় হাত রাখবো সেটা কোনোদিনই হতে পারে না। ওর অকাদ নেই যে আমার সন্তানের মাথায় হাত রাখবো। কিন্তু তোমাদেরকে বললাম, এই যে ঠাকুর রয়েছে, এই ঠাকুরের মাথায় হাত দিয়ে বলতে পারি যে ও আমাকে এইসব নোংরা নোংরা গল্প গুজব সব শুনিয়েছে, ঠিক আছে। তোমরা দেখেছো যে এগুলো দেখিয়েছি তোমাদেরকে, প্রত্যেকটাই দেখবে ও শুনিয়েছে আগে থেকে। এবার সেগুলো তোমাদেরকে বিশ্বাস কি করে করাবো সেগুলো তোমরা বুঝিয়ে দিচ্ছি। তোমাদেরকে একটা চ্যাট দেখাচ্ছি, দেখো একটু, ঠিক আছে।
পয়েন্ট করো জিনিসগুলো। হ্যাঁ, 4 সেপ্টেম্বর 2023-এ আমি ব্লক করেছি, যখন মানে এইসব নাটক বাটক দেখতে পাচ্ছি অশান্তির দিকে যাচ্ছে, মানে দোগলা চরিত্র দোগলামি করা শুরু করেছে। 4 সেপ্টেম্বর 2023-এ আমি ব্লক করেছি। ব্লগটা খুলেছি 27শে অক্টোবর 2023। কেন খুলেছি? কারণ তখন দেখছি আবার আমার ঝোল টানা শুরু করেছে। লোকের বাঁশ খেলেই তখন আমার কথাই মনে পড়ে, ঠিক আছে? সব প্রমাণ আজকে বললাম না, এমন এমন প্রমাণ দেবো কি হবে তারপরে দেখো। 27শে অক্টোবর 2023-এ আমি ওপেন করেছি। তারপরে 26শে এপ্রিল আমার কাছে মেসেজ এলো, ঠিক আছে? এই যে ওপেনটা করেছিলাম না, তার জন্য আমার এক দিদির কাছ থেকে আমাকে উদ্ধম মধ্যম শুনতে হয়েছিল যে তুমি ওপেন কেন করেছো, এই সাপকে তুমি ওপেন কেন করেছো, ঠিক আছে? শুনেছিলাম কথা। তো যাই হোক, করেছিলাম কারণ দেখছিলাম আমার একটু টোপ দেওয়ার স্বভাব আছে, তো টোপ দিচ্ছিলাম যে কি কি খায় ও। আর আরেকজন কমেন্ট করছে খুব, একজন রয়েছে ওর একটা চাটা, ঠিক আছে, ও শুকনো পশ্চাৎ চাটা একটা আছে, আমাকে বলছে তুমি এই প্রমাণগুলো রেখে দিয়েছিলে। রেখে দিয়েছিলাম বলেই তো বের করতে পারছিলাম। ওর মতো তো কল রেকর্ড করিনি যে শোনাবো, ও তো নিজে বলেছে ওর অটো কল রেকর্ড রয়েছে। তাহলে আমি কি কি বলেছি না বলেছি, আমার ওয়াইফের সম্বন্ধে কি বলেছি না বলেছি, সেগুলো তো সে শোনাতে পারে। আমি তো কল রেকর্ড করি না, আমি তো কল রেকর্ড করি না, আমি শোনাবো কোত্থেকে? যে নিজে সোশ্যাল মিডিয়া এসে বলেছে তার অটো কল রেকর্ড রয়েছে, তার মানে সব কল তার কাছে রেকর্ড রয়েছে, সে শোনাতে পারে। আমি তো প্রমাণ দিচ্ছি এইগুলো, আমার কাছে এগুলো লিখিত আকারে রয়েছে, সেইগুলো তুলে দিচ্ছি। আর ওই জিনিস থাকলে তো মাথা খারাপ হয়ে যেত আপনাদের, ঠিক আছে? যাই হোক, এবারে আসি। তো সেখানে 26শে এপ্রিল ফার্স্ট আমার কাছে মেসেজ আসলো, বুঝতে পারছো তো? মেসেজটা একটু মন দিয়ে শুনবে তোমরা, ঠিক আছে? কোনো একটা কারণের জন্য মেসেজ এসছে, কারণ তেল মারা শুরু হবে তো তেল মারামারি চলছে তখন, তেল মারছে তখন। ভগবান বলে যদি কিছু থাকে তাহলে একদিন ঠিক দেখা হবে। হয়েছিল, আর এমন সুন্দরভাবে দেখেছিল যে এখন পর্যন্ত আমার হাইট পর্যন্ত বলে দিতে পারছে। মানে বুঝতে পেরেছো কতটা ভালো দৃষ্টিতে আমার দিকে দেখেছে যে আমার হাইট পর্যন্ত বলে দিতে পারছে। মানে এত, মানে কি বলবো, কি দৃষ্টিতে দেখেছে সেগুলো তোমরাই ঠিক করো, আমি বেশি কিছু বলবো না। ভগবান বলে যদি কিছু থাকে তাহলে একদিন ঠিক দেখা হবে, আর সেই দিন বুঝিয়ে দেবো যে এই মূর্খটা কেন চিন্তা করছিল। তোমাদের মনে আছে আমি একটা ভিডিও করেছিলাম যেখানে বলেছিলাম এক শুকনো মস্তিষ্ক রয়েছে, তোকে আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, তোকে আমাকে নিয়ে ভাবতে হবে না, আমি আমার জিনিস বুঝে নেবো। আমাকে যখন তেল মারা শুরু করেছিল একটা ভিডিওতে, মনে পড়ছে তোমাদের? আমি একটা ভিডিও নামিয়েছিলাম যে আমাকে নিয়ে তোকে ভাবতে হবে না, তোর শুকনো মস্তিষ্ক, শুকনো মস্তিষ্ক বলেছিলাম বলে আবার চিড়বিড় করে উঠেছিল, সেইটা নিয়েই ভিডিও নামিয়েছিল। নামাতে সেইখানে তার পরবর্তীকালে আমাকে কমেন্টে মানে মেসেজ করে জানাচ্ছে, ভগবান বলে যদি কিছু থাকে তাহলে একদিন ঠিক দেখা হবে, আর সেই দিন বুঝিয়ে দেবো যে এই মূর্খটা কেন চিন্তা করছিল। সত্যি আমি মূর্খ, নয়তো তোমার মতো ছেলের জন্য চিন্তা করতাম না। Point to be noted. কে বলেছে এত চিন্তা করতে? আমার জন্যই চিন্তা করতে হবে? সমঝদার কে লিয়ে ইশারা কাফি হতা। আমি কি বলেছিলাম তোমাদেরকে যে ইনিয়ে বিনিয়ে অনেক কিছু বোঝানোর চেষ্টা করেছে আমাকে, ইনিয়ে বিনিয়ে অনেক কিছু বোঝানোর চেষ্টা করেছে আমাকে, যার কারণে ওর ঘরের যে জিনিসটা অপারক সেটাও আমাকে ইনিয়ে বিনিয়ে বুঝিয়েছে। বুঝতে পেরেছো? কি বুঝলে? বুঝতে পেরেছো? সমঝদার লোক হো তো, ঠিক আছে, সমঝদার লোক হো, সমঝ মে আ যায়গা। ভগবান বলে যদি কিছু থাকে তাহলে একদিন ঠিক দেখা হবে, আর সেই দিন বুঝিয়ে দেবো যে এই মূর্খটা কেন চিন্তা করেছিল। কি করে বুঝিয়ে দিত আমাকে?
কি করে বুঝিয়ে দিত? যেগুলো ইমোজি দিচ্ছিল সেইগুলো দিয়ে বুঝিয়ে দিত। সত্যি আমি মূর্খ, নয়তো তোমার মতো ছেলের জন্য চিন্তা করতাম না। কতটা এর ভেতরে ইমোশন রয়েছে, কতটা এর মধ্যে কি রয়েছে সেটা তোমরাই বুঝতে পারছো, ঠিক আছে? আমি তখন লিখলাম, চিন্তা করলে ভিডিও করে সেটা ব্যক্ত করতে নেই, নমস্কার। কারণ ও তো সবকিছু ভিউজের জন্য করে, আর্নিং এর জন্য করে, ঠিক আছে? চিন্তা করলে ভিডিও করে সেটা ব্যক্ত করতে নেই, সেখানে স্বার্থ জুড়ে থাকে। কেউ ঝগড়া লাগাচ্ছে আর কেউ কোমরে কাপড় বেঁধে ঝগড়া করতে নেমে আসছে, এইটা মূর্খের কাজ। মানে ও কন্টিনিউ আমার সাথে লাগছিল, আমিও দিচ্ছিলাম, ওকে কেউ পোক করছিল, মানে ওস্কাচ্ছিল আমার বিরুদ্ধে, ও লাফাচ্ছিল। তো এখান থেকে তোমরা কি বুঝতে পারলে যে আমি কোনো টার্গেট যদি করে থাকি বা কিছু বলে থাকি মিথ্যে কথা বলেছি? মিথ্যে কথা বলেছি? একটাও কথা তোমাদেরকে মিথ্যে বলিনি। ভগ্নুকে নিয়েও যেগুলো বলেছি, দুপুরবেলা বিহার থেকে বিহার নিয়ে আসতো, যেগুলো শুনেছি সেগুলোই আমি বলেছি। তারপরে আরেকটা কথা, তোমাদের মনে হয় সমুদ্র সৈকতে যে ওই আরেকটার সাথে গেছিল, তোমাদের মনে হয় ওখানে কিছু করেনি? যে ধরনের নৃত্য করছিল তোমাদের মনে হয়নি কিছু ওখানে কিছু ঘাবলা রয়েছে? আমাকে নিজে বলেছিল, নিজে, যে চলছে একটু, বুঝতে পেরেছেন তো? যাই হোক, আমি মিথ্যে কথা বলছি তার প্রমাণ দিচ্ছি। এবারে আসি, তোমাদের মনে আছে ম্যাডাম যিনি এসেছিলেন, ম্যাডাম দিদি আমাদের, তিনি যখন এই বেচুর হয়ে সমর্থনে নামছিলেন, তারপরে যখন এই যে কি বলে সোলসোল বালি যখন উঠে এলো, ঠিক আছে, সোলসোল বালি যখন উঠে এলো কেসটা, ঠিক আছে, তখন দিদি তো লাইভ টাইপ করলো, পুরো গ্রুপ মিলে লাইভ টাইপ করছিল, তোমরা দেখেছিলে। সেই দিনকার কথা মনে আছে, যেদিনকার বাচ্চার মা আমার লাইভে উঠেছিল, মনে আছে তোমাদের? আর সেই দিনকার এর হাতে ঘা আরো লেগে পড়েছিল। এ প্ল্যানটা করেছিল যে আমি লাইভ করি যাতে, আর লাইভটা করার পরে এর হাতে ঘা আরো লেগে পড়েছে যে বাচ্চার মা আমার লাইভে চলে এলো, বাচ্চা কোথায় স্কুলে পড়বে না পড়বে আমি জানি, ঠিক আছে। তো সেটা নিয়ে তোমাদের কাছে আরো কিছু জিনিস দেখাচ্ছি, শোনো। এই যে লোককে বলে না যে আমি লোককে ইউজ করি, কেউ আমার হাতের তলা থেকে চলে গেলে আমি তাদের বিরুদ্ধে মুখ খুলি, ঠিক আছে। তো আমি বললাম না, আজকে আমার বুক থেকে অনেক বড় বড় পাথর নামিয়ে দেবো তোমাদের সামনে, ঠিক আছে। এবার দেখো একটা মেসেজ দেখাচ্ছি তোমাদেরকে। তুমি ওঠো যাও গিয়ে প্রশ্ন করো সেবিকাকে। সেবিকা মিনস নিশ্চয়ই বুঝতে পারছো, ওর পেছনে ধক হয়নি সেখানে ওঠার, ঠিক আছে। আমাকে বলছে তুমি ওঠো যাও গিয়ে প্রশ্ন করো সেবিকাকে। আমি তখন লিখলাম আপনি যান, আমি তখন লিখলাম আপনি যান। বলছে আমি উঠলে খিস্তি খামারি হবে, মানে ও উঠলে গালিগালাজ খাবে, ঠিক আছে, সেই ভয় আমাকে বলছে তুমি যাও, ঠিক আছে। তখন আমি লিখলাম না না তুললে স্ক্রিনশট মেরে ভিডিও করবেন যে ভয়ে তোলেনি, আপনি উঠুন আমি উঠবো, আমিও দেবো, ঠিক আছে। আমি লিখেছি যে না তুললে স্ক্রিনশট মেরে ভিডিও করবেন যে ভয়ে তোলেনি। তখন আপনি ভিডিও, তো ভিডিও সব কিছুতে করো, তখন বলছি ভিডিও করবেন যে আমাকে দম নেই, আমাকে তুলতে পারেনি, ঠিক আছে। তো আমি লিখেছি আপনি উঠুন আমিও উঠবো, আমিও দেবো। তখন লিখেছে দেখো এটাকে পয়েন্ট করবে আরো ভালো করে। হ্যাঁ, নিজে আগে থেকে কিছু তো করো, নিজে আগে থেকে কিছু তো করো, এর মানেটা কি? এর মানেটা কি? মানে সবকিছু ও কিছু আগে আগে করছিল? পয়েন্টটা নোট করো তোমরা, যে নিজে আগে থেকে কিছু তো করো মানেটা কি? মানেটা কি? ঠিক আছে, কোন দিকে ইঙ্গিত করতে বুঝতে পারছেন? মানে আমি অন্যদিকে হয়তো আগে কিছু করছি না, সেহেতু ও আগে আগে বোঝাচ্ছে জিনিসগুলো, নাহলে মূর্খের মতো কাউকে, এতটা মূর্খ যে আমার মতো ছেলের জন্য এত ভাবনা চিন্তা, বুঝতে পেরেছেন? এবারে আসি, তারপরে আমি লিখেছি, কোশ্চেন করেছি যে উঠবো, লিখেছে যাও, ঠিক আছে। আমি লিখলাম তাহলে তৈরি থাকুন, এখন না, ওয়েট করুন, ঠিক আছে, আগে কিছু হোক তারপর আমি উঠবো, সেটা ভাবনা চিন্তা করে লিখলাম। তারপরে লিখেছে দেখো, সুকন্যাকে ভয় দেখাচ্ছে, মনে আছে তোমাদের আরামবাগ রহস্য, আরামবাগ না কি বেশ রহস্য, কোথাকার বেশ একটা রহস্য ছিল, ঠিক আছে। সুকন্যাকে ভয় দেখাচ্ছে, তো সুকন্যাকে নিশ্চয়ই অনেকে তোমরা জানো। আমি লিখেছি দেখাক আমরাও খেলবো, ঠিক আছে, দেখাক আমরাও খেলবো। আমাকেও দেখাচ্ছে, যখন দেখলো ওর নাম নিয়ে কিছু হলো না তখন নিজের নামটা ঢোকালো, আমাকেও ভয় দেখাচ্ছে। তখন আমি বললাম পাবলিক বুঝুক, ভয় পেয়ে ভয় দেখাচ্ছে, ভয় পেয়েছে বলেই তো ভয় দেখাচ্ছে। আসল জিনিস তো ওই তখন বেচুর সব বেরিয়ে আসছিল যে ও কি নোংরামো করেছে কারোর সাথে, ঠিক আছে, যে পরিষ্কার মুখটা নিয়ে বসে থাকে সেই পরিষ্কার অপরিষ্কার জিনিসগুলো সব বেরিয়ে আসছে, ঠিক আছে। তখন লিখেছি পাবলিক বুঝুক যে ভয় পেয়ে ভয় দেখাচ্ছে। এবার লিখেছে, তারপর লিখেছে, তাতেও শান্তি হলো না, তারপর লিখেছে এটা শেষ হতেই তুমি একটা স্ট্রিম লাইভ অ্যারেঞ্জ করো, সেটাতেও নিজের দম নেই। আমি লোককে হাতে রাখার চেষ্টা করেছি, লোককে আমি হাতে রাখার চেষ্টা করেছি। এটা শেষ হতেই তুমি একটা স্ট্রিম লাইভ অ্যারেঞ্জ করো, করেছিলাম, মনে আছে তোমাদের নিশ্চয়ই, যেটাতে বাচ্চার মা এসেছিল। আমরাও একটু চিৎকার করতে চাই, আমি লিখলাম ওকে। তারপর লিখেছে মাথা যন্ত্রণা করছে এদের চিৎকার শুনে। আমি লিখলাম আমি লাইভ শুরু করব, ওদের পণ্ড হয়ে যাবে বলে স্মাইলি দিচ্ছি, ওকে হলে বলবেন, মানে ওদের লাইভ শেষ হোক তারপর আমি করব। তখন লিখেছে হুম শুরু করো, তারপরেই লাইভটা শুরু হয়েছিল। তো তোমাদের এখান থেকে কি বুঝতে পারছো তোমরা এখান থেকে কি বুঝতে পারছো যে আমি লোককে নিয়ে ইউজ করেছি, যারাকে ইউজ করতে পারিনি তাদের এগেনস্টে আমি মুখ খুলেছি, তাই না? আমি যাদের যাদের নিয়ে বলেছি, মানে ও যাদেরকে ইউজ করছিল এতদিন, ঠিক আছে, মানে ক্রিয়েটারগুলোকে ইউজ করছিল, আর প্রত্যেক জনের নাম্বার চাইতো, প্রত্যেক জনার, ঠিক আছে। মিলি, আমাদের যে মিলি, মিলি এখন ভিডিওই করে না, নিজের মতো রয়েছে, মিলির নাম্বার চেয়েছে আমার কাছ থেকে। সোনাই বলে একজন রয়েছে একটা বনু, তার নাম্বার চেয়েছে আমার কাছ থেকে। এই যে যিনি চিৎকার চেঁচামেচি করে কালারফুল যিনি চরিত্র, তিনি তার নাম্বার আমার কাছ থেকে নিয়েছে, ঠিক আছে। এপি, ওই যেটা এতে রয়েছে, কোথায় বলতো, এই বাইরে কোথায় থাকে, উত্তরপ্রদেশ না কোথায়, ঠিক আছে, তার নাম্বার নিয়েছে আমার কাছ থেকে। প্রত্যেক জনের নাম্বার আমার কাছ থেকে নিয়েছে।
বুঝতে পেরেছো? এর সবসময় হচ্ছে তলা থেকে দল গঠন করব, কাকে কিভাবে পরিচালনা করবো, মানে তুমি যতক্ষণ এর পরে কথা বলতে পারবে ততক্ষণ তুমি ভালো। আর তুমি যদি কিছু বলেছো এর মানে বিপরীতে কিছু বলেছো, ব্যাস তুমি গেলে। যেরকম আজকেও দেখুন কার বিরুদ্ধে কী সব বলে বসলো। হ্যাঁ, ওই কালারফুল চরিত্রের যিনি রয়েছেন ক্রিয়েটার, তার বিরুদ্ধে বলে বসলেন যে তোমার তো চ্যানেলে এই নেই, টাকা হচ্ছিল না, তুমি আমার কাছে এসেছিলে। বুঝতে পেরেছেন কেমন ধরনের জিনিস? এ সুলতাদেরকে নিয়েও টেনে কথাবার্তা বললো, আসবে ও এমন জোতান জোতাবে, তুই অপেক্ষা কর, ঠিক আছে? তো যাই হোক, তোমরা বুঝতে পারলে যে কে কাকে ইউজ করে, কে কি মিথ্যে কথা বলছে, কোথা থেকে কি ভুজরাং ভুজরুং দিচ্ছে। এবারে আসি আর একটা জিনিস, যেটা হচ্ছে আমার মাকে নিয়ে বলা হচ্ছে, নোংরা থেকে নোংরাতর কথা বলা হচ্ছে যে আমি মাকে নিয়ে মানে নোংরামি করি। আচ্ছা, তোর বাড়িতে একজনকে সবসময় দেখা যাচ্ছে মাঝ রাতে পর্যন্ত ফোন করে ফেলছে, ভোরের বেলা পর্যন্ত ফোন করে ফেলছে, কেন বলতো? কেন? কিছু কি দাঁড়িয়ে যাচ্ছে? আমার তো মনে হচ্ছে, নাহলে এইরকম ভাবে এসে কি করে থাকতে পারে? কিছু কি দাঁড়িয়ে যাচ্ছে? মানে ক্যারেক্টারটা স্টে করছে, ঘেমে যাচ্ছে কিন্তু খুব। খাটাখাটনি এত করাস না, তুই তো কাউকেই ছাড়িস না, না ফোগলা, না হুল, না এই ভগ্নু, কাউকেই ছাড়িস না তুই। তো এটাও কি কিছু ঘটতে পারে এমন কিছু? দেখ, আমি কিছু বলছি না, তোর মতো নোংরা কথা বলবো না, কিন্তু যা দেবো চিরিত বিড়িত করবে। তাহলে সে কি করছে সারাক্ষণ এসে, কি করছে সে? সকাল থেকে কাজে না গিয়ে কি করছে সে? এমন কিছু ঘটাচ্ছিস না তো? তোর উপরে আবার ভরসা নেই, বিশ্বাস নেই। বিশ্বাস কর, তুই যে ধরনের জঘন্য, যে ধরনের নোংরা তুই, তোর উপরে কোনো কিচ্ছু ভরসা নেই, কোনো কিচ্ছু বিশ্বাস নেই, তুই সব কিছু করতে পারিস। যে নিজের মাকে খামা চু বলতে পারে, যে এরকম ধরনের জায়গায় যেতে পারে, নোংরামি করতে পারে, ঠিক আছে, যে সময় লোকের হাতে পয়সা কড়ি নেই, ফুর্তি করতে গেছিলিস, হ্যাঁ কি করতে গেছিলিস ভগবান জানে, ঠিক আছে, আর লোককে গল্পও শোনাচ্ছিস, এমন ভুলভাল গল্প শোনাচ্ছিস, ভুল ভাল গল্প শোনাচ্ছিস। আর তোকে বললাম, তুই যাকে ভয় দেখাচ্ছিস দেখা, আমাকে ভয় ভয় দেখাবি না, আমাকে ভয় ভয় দেখাবি না, বুঝতে পেরেছিস? রোগড়ে দেবো, এইরকম করে রোগড়ে দেবো ভিডিওর আকারে, অপেক্ষা কর না। বললাম না, যখন লেগেছিস তখন তো ভালো করে লাগবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুনি রইলো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।